আধুনিক সামরিক অস্ত্রশস্ত্রের মধ্যে অন্যতম হচ্ছে যুদ্ধের বিমান। এই যুদ্ধ বিমান আকাশপথ থেকেই ক্ষেপণাস্ত্রের আঘাতে শত্রুপক্ষকে ধ্বংস করে দিতে পারে। তবে বিশ্বের সামরিক শক্তি দ্বারা যতই উন্নত হয়েছে, যতই উন্নতির দিকে এগিয়ে গেছে, ততই উন্নত হয়েছে এই যুদ্ধ বিমানগুলো। প্রত্যেকটি উন্নত দেশে, পৃথিবীর প্রত্যেকটি উন্নত দেশের তাদের নিজস্ব প্রযুক্তিতে আছে যুদ্ধ বিমান। যেমন ফ্রান্সের রয়েছে rafale, চীনের রয়েছে j ten C, আমেরিকার রয়েছে লকহিড মার্টিন এফ টোয়েন্টি টুর মতো শক্তিশালী যুদ্ধবিমান, রাশিয়ার কাছে রয়েছে মিগ এবং সুখোইয়ের মতো বিধ্বংসী যুদ্ধবিমান। বিভিন্ন অস্ত্রশস্ত্রে সজ্জিত হওয়ার পাশাপাশি এই যুদ্ধবিমানগুলো অত্যাধিক উচ্চ গতিসম্পন্ন হয়। তবে তৃতীয় বিশ্বের দেশগুলি বেশিরভাগই এই সমস্ত উন্নত দেশের কাছ থেকে যুদ্ধবিমান কিনে তারা তাদের সামরিক শক্তিকে করে তোলে উন্নত। ফ্রান্সের কাছ থেকে ভারত rafale কিনে ভারতের বায়ুসেনাকে আরও উন্নত করে তুলেছে। রাফালের প্রযুক্তি এবং তার যে টেকনোলজি, রাফেলের যে টেকনোলজি, তা বিশেষত তার রাডার এবং যে সমস্ত হাতিয়ার বা মিসাইল ক্যারি করে সেটা অত্যাধিক উন্নত মানের এবং অত্যাধিক সফিস্টিকেটেড। ভাবুন, ভারতের আকাশে হঠাৎ যুদ্ধবিমান দেখা দিল এবং একশো পঞ্চাশ কিলোমিটার দূর থেকে সেটিকে আইডেন্টিফাই করে ডিস্ট্রয় করে দিল। এটা rafale করতে সক্ষম। রাফালের যে উন্নত মানের রাডার এবং যে উন্নত মানের missile, Meteor missile Rafale carry করে, এই দুটোর কম্বিনেশনের মাধ্যমে এই শত্রুপক্ষের বিমান বা শত্রুপক্ষের টার্গেটকে একশো পঞ্চাশ কিলোমিটার দূর থেকে তাকে ডিস্ট্রয় করে দেওয়ার ক্ষমতা রাখে এই rafale. তাই শত্রুপক্ষের বিমানগুলো রাফালকে দেখলেই দূর থেকে তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করে। আর কেন এই রাডার এবং মিসাইলের কম্বিনেশনকে একসাথে নো এসকেপ ওয়েপন বলা হয়, সেটা নিয়েও থাকবে আজকের ভিডিওতে আলোচনা। ভারতের আকাশপথে আধিপত্য বজায় রাখতে rafale যুদ্ধবিমান যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, অন্যদিকে pakistan চীনের তৈরি j ten C যুদ্ধবিমান ইউজ করে ভারতের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছে। কিন্তু প্রশ্ন উঠেছে বা আজকের ভিডিওতে আলোচনায় থাকবে কোনটি শ্রেষ্ঠ, rafale নাকি j ten C? পুরো ভিডিওটা দেখুন, মিস করবেন না, কারণ আজকের ভিডিওটি দেখার পরে বা আজকের বিশ্লেষণ শোনার পরে আপনাকে গর্বিত করবে ভারতীয় বিমান বাহিনীর শক্তি নিয়ে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি বিনয়, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল ইনফো সেন্টারে সবাইকে স্বাগত। আমরা প্রথমে এক নজরে এই দুটো বিমানের যে ফিজিক্যাল ফিচার্সগুলো আছে সেটা একবার দেখে নিই। ইঞ্জিন যদি বলি, ইঞ্জিন রাফালের হচ্ছে ডুয়াল ইঞ্জিন, জে টেন সির হচ্ছে সিঙ্গেল ইঞ্জিন। লেন্থের দিক থেকে rafale হচ্ছে fifteen point two seven feet আর j ten C হচ্ছে sixteen point zero three feet, অর্থাৎ লেন্থের দিক থেকে j ten C কিছুটা বড়। উইংস, উইংস হচ্ছে রাফালের হচ্ছে four ninety two square feet, হোয়ারাজ জে টেন সির হচ্ছে তিনশো ষাট স্কোয়ার ফিট। এমটি ওয়েট অর্থাৎ খালি অবস্থায় কার ওয়েট কত? রাফায়েলের ওয়েট হচ্ছে দশ হাজার তিনশো কেজি, হোয়ারাজ জে টেন সির ওজন হচ্ছে ন হাজার সাতশো পঞ্চাশ কেজি। ম্যাক্সিমাম টেক অফ rafale হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো কেজি এবং জে টেন সির হচ্ছে উনিশ হাজার দুশো সাতাত্তর কেজি। এই ম্যাক্সিমাম টেক অফ কথাটির অর্থ হচ্ছে এই বিমানটিকে টেক অফ করার সময় ম্যাক্সিমাম কত ওয়েট রাখতে পারে, অর্থাৎ সার্টিফাইড ওয়েট। ফুয়েল ইন্টারনালি চার হাজার সাতশো কেজি ক্যারি করতে পারে rafale, হোয়ারাজ তিন হাজার আটশো ষাট কেজি ক্যারি করতে পারে j ten C. Speed যদি বলি, স্পিডের কথা বলে স্পিড rafale হচ্ছে এক হাজার নশো বারো কিলোমিটার পার আওয়ার, সেখানে জে টেন সির হচ্ছে দু হাজার তিনশো পাঁচ কিলোমিটার পার আওয়ার। অর্থাৎ স্পিডের ক্ষেত্রে আমরা যদি দেখি এখানে রাফালের থেকে j ten C কিছুটা এগিয়ে আছে। কমব্যাট রেঞ্জ হচ্ছে আঠারোশো পঞ্চাশ কিলোমিটার হচ্ছে রাফেলের, আর জে টেন সির হচ্ছে নশো কিলোমিটার। স্পিড আমরা দেখতে পেলাম রাফালের থেকে জে টেন সির বেশি, কিন্তু স্পিড দিয়ে কী হবে? কমব্যাট রেঞ্জ, কমব্যাট রেঞ্জ হচ্ছে স্টার্টিং পয়েন্ট থেকে শুরু করে টার্গেটকে ধ্বংস করে অর্থাৎ প্রথম জায়গায় ফিরে আসা, এই যে যে ডিস্টেন্স কভার করতে হয় এটাকে বলা হয় কমব্যাট রেঞ্জ। তাহলে এই কমব্যাট রেঞ্জ এটা রাফালের অনেক অনেক বেশি জে টেন সির থেকে। ফেরি রেঞ্জ হচ্ছে সাঁইত্রিশশো কিলোমিটার, জে টেন সির হচ্ছে বত্রিশশো kilometre. Service ceiling, service ceiling হচ্ছে একান্ন হাজার নশো বান্ন বান্ন ফিট, আর জে টেন সির হচ্ছে ছাপ্পান্ন হাজার ফিট। কস্ট হচ্ছে একশো পঁচিশ মিলিয়ন ডলার রাফেলের, সেখানে জে টেন সির হচ্ছে মাত্র only thirty five million dollar. তাহলে এর থেকেও আপনারা বুঝতে পারছেন সস্তার মাল। আমরা একটা কথাই বলি যে যদি সস্তা হয় তাহলে সে জিনিসটা সাধারণত ভালো হয় না। এর থেকেই আপনারা অনেকটা ধারণা করতে পারবেন বা বুঝে নিতে পারবেন যে রাফালের গুণগত মান কতটা বেশি জে টেন সির থেকে। রাফেলের যে রাডার, সে রাডারটা হচ্ছে এইএসএ অর্থাৎ অ্যাক্টিভ ইলেকট্রনিক্যালি স্ক্যান্ড অ্যারে। এই রাডারটি অত্যাধুনিক মাল্টিমোড রাডার। কেন মাল্টিমোড রাডার বলা হচ্ছে? এই রাডারটি একসঙ্গে অনেক টার্গেট আইডেন্টিফাই করতে পারে, কুড়িটিরও বেশি টার্গেটকে একসঙ্গে আইডেন্টিফাই করতে পারে এই রাডার। এই রাডারে আরও কী ক্ষমতা আছে? এই রাডারে আরও ক্ষমতা আছে, যদি কখনো শত্রুপক্ষের বিমান সামনের দিক দিয়ে যদি কোনো শত্রুপক্ষের বিমান আসে, সেই বিমানটি যদি জানতে পারে যে সামনে rafale আছে, তাহলে তো রাফালের ভয়ে সে তার অল্টিটিউড চেঞ্জ করতে পারে, অর্থাৎ সে হাই অল্টিটিউডে চলে যেতে পারে, অর্থাৎ সে লো অল্টি ডাইভ করে নিচে চলে আসতে পারে, অথবা সাইড সুইং করে নিতে পারে। সে যাই করুক না কেন, রাফালের এই যে যে এইএসএ যে রাডার, এটার থেকে সে বাঁচতে পারবে না। অর্থাৎ তাকে খুঁজে বের করবে এবং বের করে তাকে সঠিক তার যে ল্যাটিটিউড, লঙ্গিটিউড এবং ডিস্ট্যান্স এটা পরিমাপ করে দেবে। এর ভিতরে যে কম্পিউটার থাকে, অ্যাকচুয়ালি এখন পাইলটেরও কাজ অনেকটা কমিয়ে দিয়েছে এই কম্পিউটার। এই কম্পিউটার নিজস্বই ওই যেহেতু রাডার সিস্টেম কম্পিউটারের সাথে সেট আপ থাকে, এই কম্পিউটারই অটোমেটিক ক্যালকুলেট করে বলে দেয় যে টার্গেট কত দূরে আছে, কত অল্টিটিউডে আছে, কত অ্যাঙ্গেলে আছে, কত ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, এভরিথিং এভরিথিং ক্যালকুলেট করে করে বলে দেয়। তাহলে অত্যাধুনিক এই যে যে রাডার rafale এর এই আছে, এটার মাধ্যমে টার্গেটকে আইডেন্টিফাই করে ফেলে। এছাড়া কি, যদি শত্রুপক্ষ জ্যামার লাগিয়ে ফেলে, তাহলেও এই rafale এর যে রাডার, এই জ্যামার এই জ্যামারকে উপেক্ষা করে সে তাকে আইডেন্টিফাই করতে পারে। অনেক সময় শত্রুপক্ষ জ্যামার ইউজ করে কিসের জন্য? মিসগাইড করার জন্য। অর্থাৎ rafale এর যে উন্নত মানের যে রাডার আছে সেটাকে মিসগাইড করার জন্য। এটা rafale নয়, যে কোনো যুদ্ধ বিমানের ক্ষেত্রে হতে পারে। জ্যামার ইউজ করে কি করে, অর্থাৎ এই এই যে যে এদের যে রাডারের মাধ্যমে যে তাকে আইডেন্টিফাই করা, এই আইডেন্টিফাই করাটাকে মিসগাইড করতে চেষ্টা করে। এই rafale এর যে উন্নত মানের রাডার রয়েছে, এই এই জ্যামারকেও সেটা প্রতিরোধ করতে পারে, প্রতিরোধ করে টার্গেটকে সঠিকভাবে আইডেন্টিফাই করার ক্ষমতা রাখে। এই ক্ষেত্রে এই যে রাডারের কথা বললাম, চীন এবং pakistan এর তারা যে ব্যবহারগুলো, যে বিমানগুলো ব্যবহার করে, তার থেকে এটা অনেক এগিয়ে। অর্থাৎ j ten C এবং pakistan এর যে সমস্ত ছোটোখাটো যুদ্ধ বিমান আছে তার থেকে অনেক বেশি এগিয়ে, অনেক বেশি আধুনিক হচ্ছে এই rafale এর রাডার। এবার কি হয়, rafale এর এই রাডারের মাধ্যমে টার্গেটকে আইডেন্টিফাই করে ফেললো। আইডেন্টিফাইড করার পরে এই rafale ক্যারি করে Meteor Missile. এই Meteor মিসাইলটা কি? Meteor Missile হচ্ছে বিভিআর, অর্থাৎ বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ। অর্থাৎ বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ, বুঝতেই পারছেন, চোখে দেখা যাচ্ছে না, কিন্তু সেই রেঞ্জটাকে সে টার্গেট করে ফেলেছে। আর এই যে Meteor Missile, এই Meteor Missile তারও নিজস্ব রাডার আছে, তার মাধ্যমে সেই একশো পঞ্চাশ কিলোমিটার দূরের টার্গেটকেও সে আইডেন্টিফাই করে ফেলতে পারে। এবং এই এই মিসাইলটি, এই যে Meteor মিসাইলটি এতটাই খতরনাক, যদি একবার টার্গেটকে লক করে ফেলে তাহলে টার্গেটের আর কোনো বাঁচার উপায় থাকে না। কেন বলছি? এই এই মিসাইলটি এই মিসাইলটি টার্গেটের সাথে সাথে টার্গেট যেদিকে মুভ করে এও সেই দিকে মুভ করতে পারে, সেই দিকে মুভ করতে সক্ষম। অর্থাৎ টার্গেট যদি হাই অল্টিটিউডে চলে যায় তাহলে এই এই মিসাইলটিও এসে হাই অল্টিটিউডে চলে যাবে। এই মিসাইলটি ওই টার্গেটকে খুঁজে নিয়ে অ্যাটাক করবে, এতটাই খতরনাক, মানে প্রিসাইজভাবে ওকে ডিজাইন করা। তাহলে বুঝতেই পারছেন rafale এর যে রাডার এবং এই যে Meteor Missile, এই Meteor মিসাইলে এই মিসাইলে আরেকটা গুণ আছে, এটাও কিন্তু যদি শত্রুপক্ষে জ্যামার ইউজ করে তাহলে কিন্তু এই জ্যামারটাকে প্রতিরোধ করে সঠিক টার্গেটকে খুঁজে পাওয়ার বা ফাইন্ড আউট করার ক্ষমতা রাখে এই মিসাইল। আর এর আরও একটি ক্ষমতা আছে, এই মিসাইলের থাকে র্যামজেট ইঞ্জিন। এটা যত বেশি চলতে থাকে তত তার স্পিড আরও বাড়তে থাকে। অর্থাৎ টার্গেটে যখন হিট করতে যাবে তখনও মারাত্মক স্পিডে টার্গেটকে গিয়ে হিট করে, যার ফলে কি হয়, ইম্প্যাক্ট, টার্গেটের যে ইম্প্যাক্ট, ইম্প্যাক্টটা আরও বেশি হয় এবং পুরো টার্গেটকে একদম ডিস্ট্রয় করে দেওয়ার ক্ষমতা তৈরি হয়ে যায় এই র্যামজেট ইঞ্জিনের ফলে। পাকিস্তানি জে এফ সেভেন্টিন বা চীনের j ten C, এদের যে রাডার থেকে অনেক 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 বেশি পাওয়ারফুল এই রাফেলের রাডার এবং এই Meteor Missile. এছাড়া রাফেলকে ফোর্স মাল্টিপ্লায়ারও বলা যায়, অর্থাৎ ভারতের কাছে এটি একটি ফোর্স মাল্টিপ্লায়ার, মানে অন্যান্য যুদ্ধবিমানগুলোকেও গাইড করতে পারে। অর্থাৎ একটি স্কোয়াড্রন ধরে যায়, স্কোয়াড্রনের সামনে যদি rafale থাকে তাহলে এই rafale বাকি প্লেনগুলোকেও গাইড করে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে এই rafale. আমরা ফিজিক্যাল ফিচার্সে দেখেছি যে রাফেলের হচ্ছে ডুয়াল ইঞ্জিন। এই ডুয়াল ইঞ্জিন থাকার কারণে আরও একটা সুবিধা এরা পায়, আরও একটা সুবিধা এই রাফালের মাধ্যমে বা rafale ইউজ করলে পাওয়া যায়, সেটা হচ্ছে কি WVR, অর্থাৎ উইদিন ভিজুয়াল রেঞ্জ। আমরা এতক্ষণে দেখেছি যে প্রযুক্তির মাধ্যমে বা টেকনোলজির মাধ্যমে টার্গেটকে আইডেন্টিফাই করা, তার টার্গেট সেট করা, তারপরে মিসাইল ফায়ার করা, এই যে যে আমরা যুদ্ধটা তো আমরা দেখেছি টেকনোলজির সাহায্যে, কিন্তু এটাই কিন্তু শেষ নয়। কখনো কখনো কিন্তু এর বাইরে গিয়েও ডগ ফাইটও করতে হয়। এবার ডগ ফাইটটা কি, ধরুন আকাশপথে দুটো বিমানের দেখা হলো, অর্থাৎ রাফেলের দেখা হলো, আবার ওদিকে pakistan বা চীনের যে টেন্সির সঙ্গে দেখা হলো। এবার দুজন দেখা হলো, অর্থাৎ সাত থেকে ধরুন আট দশ কিলোমিটারের মধ্যে দুজনা চলে এসেছে। এবার কি হবে, অর্থাৎ rafale এবং j ten C পরস্পরের মুখোমুখি চলে এলো, অর্থাৎ আট থেকে দশ কিলোমিটার রেঞ্জের মধ্যে চলে এলো। তখন কিন্তু আর টেকনোলজি তখন আর কাজ করে না, মানে তখন কিন্তু আপনি সামনাসামনি দেখতে পাচ্ছেন, এই দেখে আপনাকে ফাইটটা করতে হবে, অর্থাৎ যুদ্ধটা করতে হবে। এই সময় কিন্তু পাইলটের ভূমিকা অনেক বেশি, পাইলটের প্রেজেন্স অফ মাইন্ড, পাইলটের যে অ্যানালাইটিক্যাল যে এক্সপিরিয়েন্স, দক্ষতা, এইসব কিন্তু তখন কাজে লাগবে। অর্থাৎ সাডেনলি আপনাকে কী করতে হবে, উপরে নিয়ে যেতে হবে প্লেনটিকে, বা সাডেনলি আপনাকে ডাইভ করতে হবে, বা সাইড সুইং করতে হবে। কীভাবে করবেন, কীভাবে করতে হবে, কখন কতটুকু করতে হবে, কতটুকু ডিস্টেন্সে করতে হবে, এবং তখন যে শর্ট রেঞ্জ মিসাইলগুলো ফায়ার করতে হবে, এই যে সমস্ত অ্যাক্টিভিটিস, এই অ্যাক্টিভিটিস কিন্তু তখন টোটালি পাইলটের উপর ডিপেন্ড করে। অর্থাৎ প্রযুক্তি থাকা সত্ত্বেও, টেকনোলজি থাকা সত্ত্বেও সম্মুখ সমরে যেমন পতিত হয়, সেই সম্মুখ সমরে দুটো প্লেনে দেখা হয়, তখন কিন্তু পাইলট টু পাইলট যুদ্ধ হয়। আর এই সময় পাইলটের দক্ষতা, পাইলটের পাইলটের প্রেজেন্স অফ মাইন্ড, সূক্ষ্ম বিচারধারা এবং অভিজ্ঞতা, মেরিট, সমস্ত কিন্তু কখন তখন ডিপেন্ড করে যে কিভাবে শত্রুপক্ষের যুদ্ধের বিমানকে ধ্বংস করে দেওয়া যাবে। আর এই যে যে ফাইট সামনাসামনি, অর্থাৎ ভিজুয়াল রেঞ্জের ভিতরে এই যে যে ফাইট, এই ফাইটটাকে বলে ডগ ফাইট। তাহলে ডগ ফাইট করার সময় এই যে যে ডবল ইঞ্জিন থাকার কারণে এই যে যে আপ থ্রাস্টের যে ব্যাপারটা, এত কথাগুলো আমি এখনও বললাম শুধু ডবল ইঞ্জিনের ব্যাপারটা বলার জন্য। এই ডবল ইঞ্জিন থাকাকালীন এই যে আপথ্রাস্ট, সাডেনলি প্লেনটিকে উপরে করে নিয়ে যাও, সাডেনলি ডাইভ করে নিচে চলে আসা, সাডেনলি সাইড সুইং করা, এই যে যে ব্যাপারটা, এটা এই থ্রাস্টের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। যতই এই থ্রাস্টটা যত বেশি থাকবে, যত শার্প থাকবে, ম্যানুভারিং করতে পারবে। এই ম্যানুভারিং করার জন্য এই ডুয়াল যে ইঞ্জিন, এটা বেশি সাপোর্টিভ হয়। সেক্ষেত্রে j ten C তো সিঙ্গেল ইঞ্জিন, অতটা এই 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 যে যে ফাংশনগুলো অতটা ওরা করতে পারবে না। তাহলে এই সমস্ত দিকগুলো থেকে rafale কে আমি অনেকটা এগিয়ে রাখবো। তবে যুদ্ধের জয় বা পরাজয়, এটা বললাম যে এটা হচ্ছে স্ট্র্যাটেজি, এবং যিনি যুদ্ধ পরিচালনা করছেন, যদি ফাইটার প্লেন হয় তাহলে পাইলটকে বলবো, আর যদি দেশের ক্ষেত্রে যুদ্ধ হয় তাহলে যারা এই যুদ্ধকে পরিচালনা করে থাকে বা স্ট্র্যাটেজি যারা তৈরি করে, যুদ্ধে জেতা তাদের হাতেই থাকে। অর্থাৎ যাদের স্ট্র্যাটেজি যত ভালো হবে, যত অ্যাকুরেট হবে, যত সূক্ষ্ম হবে, তারাই একমাত্র যুদ্ধে জয়লাভ করবে। এখনকার যা পরিস্থিতি, সবার হাতে সব রকমের অস্ত্র আছে, সবাই মোটামুটি জানে কার কাছে কী আছে, কখন কোনটাকে ইউজ করতে হবে, কোন সিচুয়েশানে কোন সিচুয়েশানে কোন অস্ত্রটি ইউজ করতে হবে, এবং এই যে যে টার্গেট টার্গেট ফিক্স করা, এই টার্গেটটাও অ্যাকুরেট হতে হবে। অর্থাৎ মিস টার্গেটে ফায়ার হয়ে গেলে কিন্তু আপনি মরে যাবেন। যুদ্ধ জেতার মেইন কৌশল যেটাকে বলবো সেটা হচ্ছে আপনার স্ট্র্যাটেজি, আপনার প্ল্যানিং এবং সঠিক সময় আপনার সেই প্ল্যানটাকে ইমপ্লিমেন্টেশন করা। যারা এটা সঠিক সময় করতে পারবে তারাই যুদ্ধে জয়লাভ করবে। যদিও j ten C উচ্চ গতির জন্য পরিচিত, তবে rafale তার উন্নত প্রযুক্তি, দীর্ঘ রেঞ্জ এবং যুদ্ধের অভিজ্ঞতার কারণে সামরিক ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব বজায় রেখেছে। ভারতের rafale বিমান বাহিনীর আধুনিকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে এবং দেশের আকাশ সীমা রক্ষায় অপরিহার্য ভূমিকা পালন করছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং আরও এই ধরনের ভিডিও পেতে আমার সাথে থাকতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.